I'm very excited, and this award and this crown is dedicated to my mother.
আমি এখানে এসেছিলাম একটা লক্ষ্য নেই যে আমি যাতে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে পারি।
আমি এই প্ল্যাটফর্মের মানুষ না, তো এখানে এসে আমি গ্রুমিং সেশনে অনেক কিছু শিখতে পেরেছি।
I think it's a great honor to represent the country. It's a great honor to be called by my mother's land's name, to be called by Miss Bangladesh. I have dreamt of this moment for years, and now the moment is right here. I'm very excited and I'm very much open to, you know, make myself very, very improved to represent my country in the best way possible. And this award and this crown is dedicated to my mother. আসলে মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশ কিন্তু ইন্ডিভিজুয়ালিটিকে অনেক বেশি তারা ইন্ডিভিজুয়ালিটি, ইউনিকনেস, তারা এগুলা কিন্তু অনেক বেশি ফোকাস করে। আর কালচার, বিভিন্ন দেশের কালচার, এগুলোকে এক্সচেঞ্জ কিভাবে করা হয় এগুলো নিয়েও কিন্তু তারা অনেক বেশি কাজ করে। সো আমি মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশ হয়ে এখন আমি জাপানে রিপ্রেজেন্ট করতে যাবো ইনশাল্লাহ নেক্সট মান্থ।
হ্যালো, কর্ডলেস দুটো পেছনে আছে স্টেজে, একটু কাইন্ডলি কালেক্ট করে নিয়ে যাবেন কর্ডলেস দুটো।
অ্যান্ড যাওয়ার পর অবশ্যই আমি চেষ্টা করবো যে বাংলাদেশের কালচারকে বেস্টভাবে তুলে তুলে ধরতে আমাদের জাপানিজ এবং বিভিন্ন দেশ থেকে আসা বিভিন্ন ক্যান্ডিডেটদের সামনে।
ব্যাক স্টেজে আছে।
তো আমি চেষ্টা করব যে একটা রিপ্লেসমেন্ট পাওয়ার, যদি আপনাদের দোয়া থাকে। Everyone here is unique and everyone here has different qualities. So I have mine and I am unstoppable.
move করেন, মডেল দুটো move করেন।
I never give up. So this quality of mine made me win this crown.
কেমন ভাই, cordless দুটো move করেন।
আমি এখানে এসেছিলাম একটা লক্ষ্য নেই যে আমি যাতে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে পারি, দেশের প্রতিনিধি হতে পারি, আমাকে যাতে মানুষ আনিকা বুশরা মারিয়া না বলে বাংলাদেশ নামে চেনে। তো আমি মনে করি যে আমি আজকে সেটা পূর্ণ করতে পেরেছি এবং এটাতেই আমি খুশি, এটাতেই আমি সফল। আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল আজকে।
আমার মা সবসময় আমাকে সাপোর্ট করেছে। আমি খুবই ইন্ট্রোভার্ট একটা মেয়ে ছিলাম, আমি এই প্ল্যাটফর্মের মানুষ না, তো এখানে এসে আমি গ্রুমিং সেশনে অনেক কিছু শিখতে পেরেছি। আর আমার যিনি ন্যাশনাল ডিরেক্টর ছিলেন মালাপু, তিনি অনেক বেশি সাপোর্টিভ ছিলেন। প্লাস তাকে একটা সমস্যার কথা বললে সেটা উনি খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পেরেছেন। আমাদের সবাইকে সমান চোখে দেখেছে আর আমাদের সবাইকে খুবই ভালোভাবে প্যাম্পারিং করেছে। আর তার রিফ্লেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। আমার কাছে এটা বেস্ট মোমেন্ট, কারণ আমি মনে করি my mom is a precious gift from mom, from the God, because everyone don't have this, and I'm so blessed to have her here.
এই প্রথমবারের মতো মনে হয় আমার মনে হয়েছে আমি একটা রেকর্ড ব্রেক করতে পেরেছি, শুধুমাত্র বাংলাদেশ না, ওয়ার্ল্ড ওয়াইড। এবং আমি চাই সামনে এই রেকর্ডটা আরও ব্রেক হোক। এবং এটাই শেষ নয়, এখান থেকে আমার জার্নি শুরু। ইনশাল্লাহ একদিন বাংলাদেশ থেকে কেউ একজন এই উচ্চতার ব্যাপারটিকে ছিন্ন করে দিয়ে প্রমাণ করবে আসলে বাহ্যিক সৌন্দর্য আসলেই কোনো বিষয় নয়, ভিতরগত সৌন্দর্যটাই মূল সৌন্দর্য।
পুরো জার্নি জুড়ে যা যা আমরা শিখেছি তা অবশ্যই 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 খুবই ভালো ছিল এবং আমাদের ভবিষ্যতের প্যাজেন্ট জার্নির জন্য খুবই উপকারী হবে। যেহেতু আমি একজন প্যাজেন্ট ব্যাপারে আমার যেহেতু প্যাশন অনেক হাই, সেহেতু বিশ্বাস করছি যে ভবিষ্যতে এই যে এত কিছু শিখলাম, জানলাম, ভবিষ্যতে হয়তো কোনো একটা প্যাজেন্টে আমি উইনার হয়ে যাব।